ভারতে ঢুকেই সেলফি তুলে পাঠালো হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সঙ্গে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা Faisal Karim Masud ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে দেওয়া এক পোস্টে দাবি করেন। সায়ের বলেন, শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করার পর জাহাঙ্গীর কবির নানকের পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব ফয়সাল করিম মাসুদকে একটি ভারতীয় নম্বর জোগাড় করে দেন বলে বিশেষ গোয়েন্দা সূত্রে জানা গেছে। এই নম্বরটি ব্যবহার করে গতকাল রাতে কয়েকটি নম্বরে নিজের সেই সেলফি পাঠান Faisal Karim Masud ওরফে দাউদ খান। যে সকল নম্বরে ছবিটি পাঠানো হয় তার একটি ইন্টারসেপ্ট করে এই ছবিটি পাওয়া যায়। পরে নিশ্চিত হওয়া গেছে যে ছবিটি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা। এর আগে রোববার বিশ্বস্ত সূত্রের বরাতে যমুনা টেলিভিশনের ময়মনসিংহের ব্যুরো চিফ জানান, ওই দুই শুটার ফয়সাল ও আলমগীর শুক্রবারই ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। ঘটনার পরপরই তারা একটি প্রাইভেট কারে প্রথমে মিরপুর থেকে আসে, পরে গাজীপুর হয়ে ময়মনসিংহে প্রবেশ করে। ময়মনসিংহে এসে তারা সেই প্রাইভেট কারটি পরিবর্তন করে। হোসেন শহীদ আরও বলেন, এরপর তারা অন্য একটি প্রাইভেট কারে করে উপজেলার ধারাবাজার পেট্রোল পাম্পে পৌঁছায়। সেখান থেকে স্থানীয় একজন ব্যক্তি তাদের মোটরসাইকেল যোগে ভুটিয়াপাড়া সীমান্তে নিয়ে যায়। স্থানীয় ওই ব্যক্তিকে এখনও আটক করতে পারেনি পুলিশ। তবে সীমান্ত এলাকায় অবস্থান করা আরও দুজনকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। তিনি আরও বলেন, সীমান্ত পার করে ভারতে পাঠানোর পর আরেকজন ব্যক্তি তাদের রিসিভ করে নিয়ে যায়।